হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন আমাদের লাউ ক্ষেত, এটা কি পরিমাণ লাউ হয়েছে আলহামদুলিল্লাহ। তো দেখেন কি পরিমাণ লাউ হয়েছে। তো প্রতিদিনই লাউ কাটতেছে আলহামদুলিল্লাহ, অনেক লাউ ধরছে দেখেন অনেক। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। দেখেন এটা আমার এই এই ক্ষেতগুলো সব আমার বাবাই করে। দেখেন কি পরিমাণ লাউ হয়েছে, খুবই সুন্দর লাউগুলো দেখতেও খুব ভালো লাগতেছে। যাক আলহামদুলিল্লাহ, অনেক হিউজ পরিমাণ লাউ ধরছে, প্রতিদিনই লাউ বেচতেছে। তাও এখনও গাছে হিউজ পরিমাণ লাউ আছে। তো সবাই আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশাপাশি আর আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে পাশে থেকে বেল আইকনটা বাজিয়ে দিবেন, যেন আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।